লা ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আলেম আর যে আলেম নয় তারা দুইজন কোনোদিন সমান হতে পারে না। তার মানে আলেমের মর্যাদা বেশি গায়রে আলেমের মর্যাদার তুলনায়। রব্বুল আলামিন এক নম্বরে বললেন যে আলেম আর যে আলেম না তারা দুইজন কোনোদিন সমান হতে পারে না। আলেমের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন যিনি, জবান খুলে বলেন তো তিনি কে? আরেকটু জোরে বলেন না তিনি কে? সম্মানিত হাজিরিন, দুই নম্বর আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুজাদালার নয় নম্বর আয়াতের মধ্যে বললেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন সমস্ত ঈমানদারদেরকে আমি আল্লাহ তাআলা সম্মান দিয়েছি। ঈমানদারদের মধ্যে যারা আলেম হয়ে যায় তাদের মর্যাদা সাধারণ ইমানদারদের থেকে আমি আল্লাহ বহু গুণে বাড়িয়ে দিয়েছি। এটি জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, মেম্বারের সম্মান আছে, চেয়ারম্যানের সম্মান আছে, এমপির সম্মান আছে, মন্ত্রীরও সম্মান আছে, সবার সম্মান আছে, ডিসির সম্মান আছে, এসপির সম্মান আছে। কিন্তু আমার দিকে তাকান, বুঝে থাকলে বলুন তো, যে নামগুলো বলেছি সবাই সম্মানিত, কিন্তু সকলের সম্মান সমান না কম বেশি আছে? জোরে বলেন, কম বেশি আছে না নাই? আল্লাহ বলেন সব ইমানদারের মর্যাদা আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি, কিন্তু ইমানদারের মধ্যে যারা আলেম হয়ে যায় তাদের মর্যাদা আমি আল্লাহ, যেমন মেম্বারের তুলনায় এমপি আল্লাহ বলছেন, সাধারণ ইমানদারের তুলনায় আমি আল্লাহ তাআলা ওই রকম আলেমের মর্যাদা বহু গুণে বাড়িয়ে দিয়েছি। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের মধ্যে বললেন আলেমের প্রশংসা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন। সূরা ফাতিরের মধ্যে আল্লাহ বলেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ তাআলা বললেন নিশ্চয় আলেম যারা আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে তারা। আলেমরা আল্লাহ রাব্বুল আলামিনকে সবচেয়ে বেশি ভয় করে। এবার বলেন তো আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে কারা? ওলামা একরাম। জোরে বলেন তো কারা? সবাই বলেন না কারা? আল্লাহ রাব্বুল আলামিনকে সবচেয়ে বেশি ভয় করে ওলামা একরাম। আমি চ্যালেঞ্জ দিলাম, একজন আলেম দেখান তো বেগম পাড়ায় তার বাড়ি আছে। বাংলাদেশের একজন আলেমও দেখাতে পারবেন না যে বেগম পাড়ায় তার বাড়ি আছে, বা কানাডায় দুই চারটা বাড়ি আছে, আমেরিকায় দুই চারটা বাড়ি আছে, ইংল্যান্ডে দুই চারটা বাড়ি আছে। একজন আলেমও খুঁজে পাওয়া যাবে না। সম্মানিত হাজির, একজন আলেমের প্রশংসায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করে দিলেন। আর সমাজ ব্যবস্থার কিছু মানুষ আছে, আলেমদেরকে দেখলেই তাদের গায়ে অ্যালার্জি আর চুলকানি শুরু হয়ে যায়। জোরে বলেন ঠিক কি না?
সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতের মধ্যে বললেন, সূরা নাহলের মধ্যে আল্লাহ বললেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ শোনো, তোমরা যা জানো না আলেমের কাছ থেকে জেনে নাও। এ দুনিয়ার মানুষ শোনো, তোমরা যা জানো না আলেমের কাছে গিয়ে জেনে নাও। তোমরা আলেমের কাছে যাও, আলেমের কাছে প্রশ্ন করো, আলেমের কাছ থেকে জেনে নাও। আমার আল্লাহ তাআলা এই জায়গায় আলেমের সম্মান বাড়িয়ে দিয়েছেন, দাম বাড়িয়ে দিয়েছেন। দুনিয়ায় কিছু মানুষ আছে ওলামায়ে কেরাম দেখতে পারে না। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ আলেমদের কাছে যাও। আর দুনিয়ার কিছু মানুষ আছে তারা বলে আলেমদেরকে ধরে ধরে জেলখানায় ঢোকাও। কি আপনারা সাহস পান না? কথা বলেন, এই জাতীয় মানুষ আছে না নাই? আল্লাহ বলে আলেমের কাছে যাও, যা জানো না তা জেনে নাও। আর দুনিয়ার কিছু মানুষ ওলামায়ে কেরামকে ধরে ধরে জেলখানায় বন্দী করে। আল্লাহ ওদেরকে হেদায়েত দান করে, জোরে বলেন আমিন। কঠিন কোনো কথা বলতে চাই না, আল্লাহ সবাইকে সহিহ বুঝ দান করে দাও, জোরে বলেন আমিন। তাহলে বলেন তো আলেমের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন যিনি, জবান খুলে বলেন তো তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানে বললেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। আল্লাহ রাব্বুল আলামিন নিজে সাক্ষ্য প্রদান করছেন। আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষ্য দিচ্ছে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো রিজিক দিতা রিজিক দাতা নাই, আল্লাহ ছাড়া আর কোনো কোনো ক্ষমতা নাই। একমাত্র সমস্ত ক্ষমতার মালিক, একচ্ছত্র ক্ষমতার মালিক একজন। এটা জবান খুলে বলেন তো তিনি কে? এবার বলেন তো আল্লাহর ক্ষমতার বুঝি মেয়াদ আছে? কথা বলে না, মেয়াদ আছে? দুই বছর? কথা বলে না, দুই বছর, চার বছর, পাঁচ বছর? আল্লাহর ক্ষমতার কোনো মেয়াদ আছে? এবার বলেন আল্লাহর ক্ষমতার ভৌগোলিক কোনো পরিসীমা আছে? হ্যাঁ আছে নাকি? মহাশূন্যের ভিতরে ক্ষমতা চলে কার? আটলান্টিক মহাসাগরের এই অতল তলদেশে ক্ষমতা চলে একজনের, তিনি কে? জোরে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লা তানফুযুনা ইল্লা বিসুলতান। কোথায় যাবা, যেখানে যাবা সেখানে আমার ক্ষমতা চলে। মহাশূন্যের ভিতরে আল্লাহর ক্ষমতা চলে, আটলান্টিক মহাসাগরের অতল তলদেশে আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা চলে, অ্যামাজন বনের ভিতরে ক্ষমতা চলে আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা চলে না এমন কোন জায়গায় পৃথিবীতে নাই। মহাশূন্যের ভিতরে আল্লাহ তাআলার ক্ষমতা চলে, সব জায়গায় ক্ষমতা চলে আল্লাহর। আর চিরস্থায়ী অনাদি অনন্তকালের ক্ষমতার মালিক একজন, একটু জবান খুলে বলবেন তিনি কে?
দুনিয়ার মানুষের চেয়ারগুলো দুই বছরের জন্য হয়, পাঁচ বছরের জন্য হয়, দশ বছরের জন্য হয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের চেয়ারের কোনো মেয়াদ নাই। এমন আল্লাহ পেয়ে খুশি না বেজার? জোরে কোন খুশি না বেজার? একটু জোরে মহব্বতে বলেন তো আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষ্য দেয় যে আল্লাহ তাআলা ছাড়া আর কোনো আইনদাতা নাই, রিজিকদাতা নাই। আল্লাহ তাআলা বলেন ফেরেশতা ওলামায়ে কেরাম ন্যায়নিষ্ঠবান, ফেরেশতার ওলামা কেরাম দুনিয়াতে ইনসাফ প্রতিষ্ঠা করে, ওলামা কেরাম দুনিয়াতে হলো ইনসাফ প্রতিষ্ঠা করে। আর একদল মানুষ ওলামা কেরামের বিরুদ্ধে অপপ্রচার করে, মিথ্যা মামলা দিয়ে জেলবন্দি করে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন আলেমরা পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠা করে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বললেন ওলামা কেরাম একমাত্র বুদ্ধিমান, ওলামা কেরাম হলেন একমাত্র ট্যালেন্ট। খেয়াল করেন, আল্লাহ বলছেন ওয়াতিলকাল আমসালু নাদরিবুহা লিন্নাস। আল্লাহ বলেন কোরআনুল কারীমের ভিতরে আমি অসংখ্য এক্সাম্পল তৈরি করেছি মানব জাতিকে শিক্ষা দেওয়ার জন্য। আমি আল্লাহ তাআলা অসংখ্য এক্সাম্পল তৈরি করেছি, উদাহরণ দিয়েছি, কিন্তু সাধারণ মানুষ এটা বোঝে না। আল্লাহ বলেন কোরআনুল কারীমের এক্সাম্পল গুলো, কোরআনুল কারীমের এই উদাহরণগুলো সাধারণ মানুষ বোঝে না। ওয়া মা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন। আল্লাহর ওই এক্সাম্পল গুলো কোরআনুল কারীমের মধ্যে যে উদাহরণগুলো আল্লাহ দিয়েছেন, এইগুলো বোঝে একমাত্র ওলামায়ে কেরাম। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বললেন ওলামায়ে কেরাম হলো ট্যালেন্ট, ওলামায়ে কেরাম হলো বুদ্ধিমান। একটু জোরে মহব্বতে বলেন তো সুবহানাল্লাহ। আলেমদের সাথে আপনাদের শত্রুতা আছে নাকি? তাহলে জোরে মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আমি কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য এক্সাম্পল তৈরি করেছি, অসংখ্য উদাহরণ সেট করেছি মানব জাতিকে শিক্ষা দেওয়ার জন্য, কিন্তু কেউ বোঝে না, বোঝে শুধু ওলামায়ে কেরাম, বোঝে শুধু আলেম। সুবহানাল্লাহ বলবেন না? একটি কথাও আমার কথা বলছি না, প্রত্যেকটি কথা আমি দলিল সহকারে বলছি। সম্মানিত হাজিরিন, রব্বুল ইজ্জত ওয়াল জালাল ওলামা কেরামের শানে, ওলামা কেরামের সম্মানে, আলেমের সম্মানে এই কোরআনুল কারীমের ভিতরে অসংখ্য অগণিত আয়াতে কারিমা নাযিল করেছেন। একটু জোরে মহব্বতে বলেন সুবহানাল্লাহ। সুতরাং দুনিয়ার মানুষ ওলামা কেরামকে দেখতে পারুক আর না পারুক, দুনিয়ার মানুষ আলেমদেরকে যত জঙ্গি বলুক, আলেমদেরকে যত জামাত বলুক, আলেমদেরকে যত হেফাজত বলুক, আলেমদেরকে যত এ চরমোনাই বলুক, তাতে কোনো সমস্যা নাই। কারণ আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল নিজে আলেমের প্রশংসা কোরআনে আয়াত নাযিল করেছেন। সুতরাং আমাদের আর কোনো সমস্যা নাই। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এবার আসুন আমি হাদিস থেকে কয়েকটি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরব। আলেমের মর্যাদা কত? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওলামায়ে কেরাম হলো আল্লাহ রাব্বুল আলামিনের নির্বাচিত, ওলামায়ে কেরাম হলো আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দনীয় বান্দা। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
আমরা পছন্দের মার্কায় ভোট দিয়ে মেম্বার বানাই, পছন্দের মার্কায় ভোট দিয়ে কাউন্সিলর বানাই, পছন্দের মার্কায় ভোট দিয়ে কমিশনার বানাই, মেয়র বানাই, পছন্দের মার্কায় ভোট দিয়ে আমরা এমপি বানাই। সম্মানিত হাজিরিন, আপনি যাই মার্কাকে পছন্দ করেন ওই মার্কাকে ভোট দিয়ে আপনি এমপি মন্ত্রী বানান, এরপরে কমিশনার বানান, মেয়র বানান। আর আল্লাহ রাব্বুল আলামিন নিজে ভোট দিয়েছেন, কাকে ভোট দিয়েছেন? আমার আল্লাহ ওলামা কেরামকে পছন্দ করে আলেম হওয়ার তৌফিক দান করেছেন। একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। দলিল আল্লাহ নবী বললেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ নবী বললেন, আল্লাহ তাআলা যাকে পছন্দ করে, আল্লাহ যাকে চুজ করে, আল্লাহ তাআলা যাকে সিলেক্ট করে, আল্লাহ তাআলা যাকে নির্বাচিত করে, আমার আল্লাহ তাকে আলেম হওয়ার মতো তৌফিক দান করে, আমার আল্লাহ তাকে হাফেজ হওয়ার তৌফিক দান করে। তার মানে ওলামা কেরাম হলো আল্লাহর পছন্দনীয় বান্দা, আল্লাহর নির্বাচিত বান্দা। এবার আমার দিকে কান লাগান, আমার আপনার সন্তান যদি আল্লাহর নির্বাচিত বান্দা হয়ে যায়, একটু জবান খুলে বলেন তো ভালো হবে না খারাপ হবে? জোরে বলুন, ভালো হবে না খারাপ হবে? তাহলে সন্তান মাদ্রাসায় পড়ানো দরকার আছে না নাই? এবার আর বলে না হুজুর যত ওয়াজ করেন সমস্যা নাই, কিন্তু সন্তানকে মাদ্রাসায় দিতে রাজি নাই। কথা ঠিক? মাদ্রাসায় দেয় কোনটা? মাদ্রাসায় যদি একশো স্টুডেন্ট থাকে, তার মধ্যে পঞ্চাশটাই হলো মান্নতের বাচ্চা। বুঝলেন নাই? পঞ্চাশটাই হলো মান্নতের। একশোটা স্টুডেন্ট আপনি পরিসংখ্যান নেন প্রত্যেকটা মাদ্রাসায় গিয়ে, অধিকাংশ বাচ্চা হলো মান্নতের বাচ্চা। যে হওয়ার পরে এমন অবস্থা হয়েছে, এমন অসুস্থ হয়েছে, বাঁচে না, মরে যাওয়ার মতো অবস্থা, আইসিইউতে ঢুকাইছে। এবার বলে আল্লাহ আমার সন্তানটাকে ফিরিয়ে দাও, মাদ্রাসায় দিয়ে দিব। আচ্ছা বলেন তো, এই জাতীয় বাচ্চা মাদ্রাসায় কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? আবার দুই চারটে মেয়ে হয়ে গেছে, ছেলে সন্তান হয় না, এবার মান্নত করে আল্লাহ তুমি যদি এবার আমাকে একটা ছেলে সন্তান দাও, ওটা মাদ্রাসায় দিয়ে দিব। আবার কোনটা দেখবেন যেটা বাড়িতে কন্ট্রোল করতে পারে না, কেজি স্কুল কন্ট্রোল করতে পারে নাই, প্রাইমারি কন্ট্রোল করতে পারে নাই, পরিবারের কেউ কন্ট্রোল করতে পারে না, এমন দুষ্ট, সবচাইতে যেটা বেশি দুষ্ট, ওইটা নিয়ে মাদ্রাসায় ভর্তি করা, একটু জোরে কন ঠিক কিনা? ভালোটা কিন্তু মাদ্রাসায় দিতে চায় না। সম্মানিত হাজিরিন, চোখ তেরা, হাতে শক্তি নাই, পা বল নাই, একবারে মেধা দুর্বল, ওইটা নিয়ে মাদ্রাসায় দেয়। কিন্তু আমার আল্লাহ এমন এক বাক্য বললেন, ওয়ালা তাতাবাদালুল খাবীসা বিত-তাইয়িব। আল্লাহ বলে খারাপটা দিয়ে ভালোবাসা করো। তুমি একটা বাটপার, যদিও বাটপার শব্দটা এখানে নাই, কিন্তু খারাপটা দিয়ে ভালোবাসা করে যারা, তারা কোনোদিন ভালো হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বোঝায়, অচল বাচ্চাকে তুমি মাদ্রাসায় গিয়ে ভালোবাসা করো, ওটা তো হতে পারে না। ওয়ালা তাতাবাদালুল খাবীসা বিত-তাইয়িব।
খারাপটা দিয়া কোনোদিন ভালোর আশা করা যায় না। এই জন্য আপনার বাচ্চা আছে পাঁচটা, আপনার বাচ্চা আছে চারটা, এই চারটার মধ্যে যেটা সবচাইতে হ্যান্ডসাম, যেটা দেখতে সবচাইতে নায়কোচিত চেহারা, যেটার মেধা বুদ্ধি সবচাইতে বেশি, যেটার শারীরিক সক্ষমতা সবচাইতে বেশি, ওইটা মাদ্রাসায় ভর্তি করাতে হবে। অসলটা মাদ্রাসায় ভর্তি করাবেন, আল্লাহর আদালতে কিন্তু আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। জোরে বলেন ঠিক কি না? এবার বলেন তো, ভালো বাচ্চা মাদ্রাসায় দেওয়া দরকার আছে না নাই? ভুলেও দেয় না। পাঁচটা থাকলে পাঁচটার মধ্যে যেটা অসল ওইটা নিয়ে মাদ্রাসায় দেয়, কথা বলেন ঠিক কিনা? অসলগুলা মাদ্রাসায় দেয়, ভালোগুলা দিতে চায় না। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করে দাও, জোরে মহব্বতে বলেন আমিন। আর একটু জোরে মহব্বতে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, একজন আলেমের মর্যাদা কত? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন আলেমের জন্য এই পৃথিবীতে যা কিছু আছে, আসমানে যা কিছু আছে, জমিনে যা কিছু আছে, সবাই মিলে আলেমের জন্য দোয়া করে। এমনকি মৎস্যে, এমনকি ওই পানির ভিতরে থাকা মৎস্যরাজি, গর্তের ভিতরে থাকা পিপিলিকারাজি, এরা সবাই মিলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আলেমের জন্য দোয়া করে। একজন আলেম যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, খেয়াল করেন, কান লাগান, একজন আলেম যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, ওই রাস্তার আশেপাশে যত বৃক্ষ তরুলতা আছে, প্রকৃতি রাজ্যের যা কিছু আছে, এবং ওই রাস্তার পাশে যত গর্তের পিপিলিকা আছে, আর যত খাল বিলে মৎস্যরাজি আছে, এরা সবাই আল্লাহকে বলে, আল্লাহ এই যে আলেম যা আলেমকে মাফ করে দাও, ও আল্লাহ হাফেজ যা হাফেজকে মাফ করে দাও, রব্বুল আলামিন তালিবুল ইলম যা তুমি একে মাফ করে দাও। মাছ একজন আলেমের জন্য দোয়া করে, গাছ আলেমের জন্য দোয়া করে, মৎস্যরাজি আলেমের জন্য দোয়া করে, পিপিলিকা আলেমের জন্য দোয়া করে। একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ যতই জঙ্গি বলে, উল্টা পাল্টা বলে, গালি দেখে আমাদের কোনো সমস্যা নাই। আলেমের জন্য দোয়া করবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মাছ, গাছ, পিপিলিকা সবাইকে একদম আলেমের জন্য দোয়া করার জন্য নির্দেশনা দিয়ে রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার আপনার সন্তানের জন্য যদি মাছ দোয়া করে, গাছ দোয়া করে, পিপিলিকা দোয়া করে, একটু জোরে বলেন তো ভালো হবে না খারাপ হবে? সন্তান মাদ্রাসায় দেওয়া দরকার আছে না নাই? একটু জোরে বলে না, সন্তান মাদ্রাসায় দেওয়া দরকার আছে না নাই? আলেম বানাতে চাই, হাফেজ বানাতে চাই, আল্লাহ তৌফিক দান করে দাও, জোরে বলেন আমিন। আর একটু জোরে মহব্বতে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আপনার সন্তান মাত্র তালিবুল ইলম মাদ্রাসায় যাচ্ছে, আসতেছে, পড়াশোনা করতেছে, তার কত মর্যাদা। আল্লাহ নবী বলেন, ইন্নাল মালাইকাতা লা তাদাউ আজনিহাতিহা রিদান লিতালিবিল ইলম। একজন আলেম, একজন তালিবুল ইলম যদি রাস্তার একশো কিলোমিটার অতিক্রম করে, এক হাজার কিলোমিটার অতিক্রম করে, খেয়াল করেন, বাংলাদেশের ক্রিকেট প্লেয়াররা যদি ইংল্যান্ডের মতো দেশকে হারিয়ে বাংলাদেশে আসে, এরপর অস্ট্রেলিয়ার মতো দেশকে হারিয়ে বাংলাদেশে আসে, ওই ক্রিকেট প্লেয়ারদের জন্য এয়ারপোর্টে লাল গালিচার ব্যবস্থা হয়ে যায়। লাল গালিচার এই কার্পেটটা কত দূর পর্যন্ত যায়? বড় জোর দুইশো গজ, তিনশো গজ, চারশো গজ, এর বেশি হতে হয় না। আর একজন আলেমকে আল্লাহ রাব্বুল আলামিন কত বেশি লাল গালিচার মর্যাদা দেয়। একজন আলেম যদি এক হাজার কিলোমিটার অতিক্রম করে, পাঁচ হাজার কিলোমিটার অতিক্রম করে, আল্লাহ রাব্বুল আলামিন শুধু আলেম নয়, যারা তালিবুল ইলম কেবল শিখতেছে এমনও যারা আছে, এলেম অন্বেষণ করতেছে, এলেম শিখতেছে এমন যারা আছে, এরা যদি পাঁচ হাজার দশ হাজার কিলোমিটার রাস্তা অতিক্রম করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূরের তৈরি ফেরেশতার নূরের পর বিছায়া দিয়া ওই আলেম আর ওই তালিবুল ইলমকে সম্মান জানাতে থাকে। একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, ওলামায়ে কেরাম, তালিবুল ইলম, কোরআনের শিক্ষার্থী যারা আছে, কোরআন যারা পড়ায়, কোরআন যারা পড়ে, এরা হলো পৃথিবীর সেরা মানুষ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী কিন্তু বলে নাই যারা ডিসি হয় তারা হলো সেরা, যারা এসপি হয় তারা হলো সেরা, যারা এমপি হয় তারা হলো সেরা, যারা মন্ত্রী হয় তারা হলো সেরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলে নাই যারা কমিশনার হয়ে যায় তারা হলো সেরা, যারা মেয়র হয়ে যায় তারা সেরা। এমন কোন বক্তব্য আল্লাহ নবী দেয় নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য দিয়েছেন যারা কোরআন পড়ে আর কোরআন পড়ায় ওরাই হলো পৃথিবীর সবচাইতে দামি মানুষ, ওরাই হলো পৃথিবীর সেরা মানুষ। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? দলিল খায়রুকুম মা তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহ নবী বললেন যারা কোরআন পড়ে, কোরআন পড়ায়, কোরআনের আলেম, কোরআনের গবেষক, কোরআনের স্কলার, কোরআনের হাফেজ যারা, এরা হলো পৃথিবীর সবচাইতে দামি মানুষ, সেরা মানুষ। নবীর ভাষায় আমার আপনার সন্তান যদি সেরা মানুষ হয়, একটু জোরে বলেন তো ভালো হবে না খারাপ হবে? জোরে বলুন ভালো হবে না খারাপ হবে? তাহলে সন্তান হাফেজ আলেম বানানো দরকার আছে না নাই? এতক্ষণ আমি একবার আপনাদের হাত তোলা কষ্ট দেই না, এবার আমি আপনাদের কাছে এই হাতগুলো দেখতে চাই। সন্তানকে হাফেজ আলেম বানাতে রাজি আছেন যারা, ডান হাত তুলে দেখান তারা। লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি তোমার এই বান্দাগুলোর সন্তানদেরকে হাফেজ আলেম হওয়ার তৌফিক দান করো। জোরে বলেন আমিন। আর একটু জোরে মহব্বতে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, ওলামা কেরামের শান মান মর্যাদা কত বেশি। ফাজলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার সাহাবা কেরাম শোনো, তোমাদের মধ্যে আমি নবীর মর্যাদা যত বেশি, খেয়াল করেন, তোমাদের মধ্যে আমি নবীর মর্যাদা যত বেশি, সাধারণ উম্মতের মধ্যে একজন আলেমের মর্যাদা তত বেশি। জোরে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলেন না, জোরে মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেছেন, আকাশে যে চন্দ্র দেখা যায় আর অসংখ্য মিটি মিটি তারকা রাজি দেখা যায়, ওই তারকার তুলনায় চন্দ্রের মর্যাদা বলেন তো কম না বেশি? কথা বলে না, চন্দ্রের মর্যাদা কম না বেশি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা সাইরিল কাওয়াকিব, যেমন নক্ষত্র রাজির মধ্যে চন্দ্রের মর্যাদা বেশি, তেমন সাধারণ উম্মতের মধ্যে আলেমের মর্যাদা হলো ওই চন্দ্রের মতো। একটু জোরে মহব্বতে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এবার আসুন, আমি এক নম্বর পয়েন্ট ইতিমধ্যে শেষ করে ফেললাম, আরো দুই চার পাঁচ ঘন্টা বলা যাবে, সময় নাই। দুই নাম্বার পয়েন্টের কথা বলবো। কোরআনের সাথে দুই নাম্বারের সম্পর্ক রাখে যারা, কোরআনের হাফেজ হলো তারা। কোরআনের হাফেজ হতে মিনিমাম সময় লাগে হলো কমপক্ষে তিন বছর। যাদের মেধা ভালো এরা হলো তিন বছর সময় লাগে। তবে কোরআন হলো অলৌকিক কিতাব, মহাবিশ্বের মহাবিস্ময় কোরআন। এই কোরআনুল কারীমের হাফেজ মাত্র তিরিশ দিনও হাফেজ হয়েছে, চল্লিশ দিনও হাফেজ হয়েছে। আমাদের দেশে উনচল্লিশ দিনও হাফেজ আছে, উনপঞ্চাশ দিনও হাফেজ হয়ে গেছে, দুই মাসেও হাফেজ হয়ে গেছে। এমন অসংখ্য হাফেজ কোরআন বাংলার জমিনে আছে। একটু জোরে মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর। আর একটা জবান খুলে মহব্বতে বলুন লিল্লাহি তাকবীর। সম্মানিত হাজিরিন, মিনিমাম একটা সাধারণ সময় হলো তিন বছর। এই তিন বছর একটা মাসুম বাচ্চা যখন আট বছর, নয় বছর, দশ বছরের বাচ্চা বারবার কোরআন তেলাওয়াত করে, বারবার কোরআন বুকে লাগায়, মুখে লাগায়, চোখে লাগায়, বারবার যখন কোরআন তেলাওয়াত করতে থাকে, কোরআন আর তার থেকে দূরে সরে থাকে না, কোরআন তার সিনার ভিতরে ঢুকে যায়, তার মেমোরির ভিতরে ঢুকে যায়। আমার দিকে কান লাগান, এই পৃথিবীতে যত শিক্ষা কারিকুলাম আছে, এই পৃথিবীতে যত ভার্সিটি আছে, অক্সফোর্ড আছে, ক্যামব্রিজ আছে, হার্ভার্ড আছে, পৃথিবীর সেরা তিন ইউনিভার্সিটির নাম আমি বলেছি, অক্সফোর্ড, ক্যামব্রিজ, হার্ভার্ড। এই তিন বিশ্ববিদ্যালয়ে এত লম্বা রুটিন কোথাও নাই, যত লম্বা রুটিনে হেফজোখানার এই ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলি পড়াশোনা করে। বাংলাদেশের মেডিকেল সায়েন্সের এত লম্বা রুটিন নাই, ঢাকা মেডিকেলও নাই, রাজশাহী মেডিকেলও পাবেন না এত লম্বা রুটিন, রুয়েটে পাবেন না, চুয়েটে পাবেন না, কুয়েটে পাবেন না, কোথাও এত লম্বা রুটিন পাবেন না। যত লম্বা রুটিন নিয়ে একটা হেফজোখানার আট বছর, নয় বছর, দশ বছরের বাচ্চা পড়াশোনা করে, চব্বিশটা ঘন্টায় তাদেরকে পড়াশোনার ভিতরে থাকা লাগে। এত লম্বা রুটিনে তারা পড়াশোনা করে, কি শীত কি গরম, এই কনকনে শীতের দিনে হেফজোখানার বাচ্চাগুলি রাত সাড়ে তিনটায় উঠে যায়, ঠান্ডা পানি দিয়ে উজু বানায়, যায় নামাজে দাঁড়িয়ে যায়, চোখের পানি ঝরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে কোরআন তেলাওয়াতে বসে যায়। আর একদল মানুষ যখন গুনাহে লিপ্ত থাকে, তাদের গুনাহের কারণে আল্লাহ তাআলা যখন রাগান্বিত হয়ে যায়, আমার দিকে কান লাগান, শুধুমাত্র বাংলাদেশের ঢাকা শহরে যেই পরিমাণ গুনাহ হয়, যেই পরিমাণ অপকর্ম হয়, আল্লাহ তাআলা চাইলে ওই ঢাকার গুনাহ দিয়া পুরো বাংলাদেশকে একবারে ধ্বংস লীলায় পর্যবসিত করে দিতে পারতেন। আল্লাহ কেন দেয় না? আল্লাহ কিন্তু ঠিকই রাগ হয়। মানুষ যখন গুনাহ করে আল্লাহ রাব্বুল আলামিন ঠিকই রাগান্বিত হয়ে যায়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন দেখে রাত তিনটার সময় আল্লাহর কিছু বান্দা ঠান্ডা পানি দিয়ে উযু করে যায়, নামাজে দাঁড়িয়ে যায়, আর হেফজখানার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলি এই রাত তিনটার সময় উঠে, চারটার সময় উঠে ঠান্ডা পানি দিয়ে উযু করে, কোরআন তেলাওয়াতে বসে যায়। গুনাহগারের গুনার উপরে যে আল্লাহ রাগ করেছিল, এই হেফজখানার তেলাওয়াতের কারণে আর হাফেজের তাহাজ্জুদের কারণে, ওলামা কেরামের তাহাজ্জুদের কারণে আল্লাহর রাগ তখন থেমে যায়। আল্লাহ তাআলা তখন আর ওই গুনাহগারদেরকে শাস্তি দেয় না। তার মানে হেফজখানার বাচ্চাদের কারণে, ওলামা কেরামের চোখের পানির কারণে আল্লাহ তাআলা এখনো পর্যন্ত বাংলাদেশ ঠিকই রেখেছেন। জোরে বলেন ঠিক কি না? সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, একটা বাচ্চা যখন রাত চারটার সময় কোরআন তেলাওয়াত করে, ফজর অবধি তেলাওয়াত করে, ফজরের আগেই নতুন পড়া শুনিয়ে দেয়, ফজরের পরে আবার তেলাওয়াত করে, নয়টা পর্যন্ত তেলাওয়াত করে, আবার মাঝখানে ঘুমের বিরতি, বারোটা থেকে আবার তেলাওয়াত শুরু করে দেয়, আসর নামাজ পর্যন্ত টানা সময়, এই লম্বা সময় তারা তেলাওয়াত করতে থাকে, মাঝখানে শুধু খানার নামাজের বিরতি। আবার মাগরিবের নামাজে তারা তেলাওয়াতে বসে যায়। মাগরিব থেকে রাত দশটা, কোন কোন বাচ্চা দেখবেন হেফজখানা মাদ্রাসাগুলিতে গেলে দেখবেন বারিন্দা রাত বারোটা পর্যন্ত পড়াশোনা করে, বারান্দা রাত একটা দুইটা পর্যন্ত পড়াশোনা করে। একটা বাচ্চা যখন বারবার কোরআনটা বুকে লাগায়, মুখে লাগায়, চোখে লাগায় আর তেলাওয়াত করে, চারটার সময় পড়ে, নয়টার সময় পড়ে, ফজরের পরেও পড়ে, দুপুর বারোটায় পড়ে, আবার বিকাল যখন হয়ে যায় তখনও তেলাওয়াত করে, মাগরিবের পরেও তেলাওয়াত করে, রাত দশটার সময় তেলাওয়াত করে, বারোটার সময় তেলাওয়াত করে। তখন কোরআন ডাক দিয়া বলে, ও বন্ধুরে, তুমি আমাকে এত মহব্বত করো, এত ভালোবাসো, রাত তিনটাও আমাকে ভালোবাসো, ফজরের পরেও আমাকে ভালোবাসো, নয়টা পর্যন্ত আমাকে ভালোবাসো, বারোটার সময় আমাকে ভালোবাসো, আবার তিনটা চারটা পর্যন্ত আমাকে ভালোবাসো, রাত দশটা পর্যন্ত আমাকে বারবার মুখে লাগাও, মুখে লাগাও, চোখে লাগাও। আমি কোরআন আর দূরে থাকতে পারলাম না, আমি কোরআন আর দূরে থাকতে চাই না, আমি তিরিশ পারা কোরআন এবার তোমার সিনার ভিতরে, তোমার মেমোরির ভিতরে ঢুকে গেলাম। জোরে মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। এইভাবে বারবার পড়তে পড়তে একটা ছেলে হাফেজ হয়ে যায়। বাংলাদেশের কিছু হলুদ মিডিয়া আছে, বাংলাদেশের কিছু হলুদ মিডিয়া আছে, এরা বলে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়। আচ্ছা বলেন তো এই কথাটা সত্য না মিথ্যা? আরে জোরে বলেন, সত্য না মিথ্যা? জঙ্গি এই শব্দটা হলো মিডিয়ার তৈরি। খেয়াল করেন, বাংলাদেশে জঙ্গি বলতে কিছু নাই। জঙ্গি যদি থাকে, এক নম্বরে জঙ্গি হলো ইসকন, এক নম্বরে সন্ত্রাসী সংগঠন হলো ইসকন, এক নম্বরে জঙ্গি সংগঠন হলো ইসকন। জোরে বলেন ঠিক কিনা? ইসকন কোন হিন্দুত্ববাদী সংগঠন নয়। ইসকনের ইতিহাসই তো জানেন না, ইসকন তৈরি হয়েছে আমেরিকার নিউ ইয়র্কে উনিশশো ছেষট্টি সালে। কোনটা তুই কোনটা বলি, আমেরিকার নিউ ইয়র্কে উনিশশো ছেষট্টি সালে ইসকন তৈরি হয়েছে। স্বামী প্রভুপাদ প্রভুপাদ হলো এটার প্রতিষ্ঠাতার। এটার জন্য অর্থায়ন করেছেন, বাস্তবায়ন করেছেন টমাস হপকিন্স নামে একজন ইহুদি সন্ত্রাসী। এই ইসকনের কাজ হলো, তাদের কাজ কি বাংলাদেশের এই বইয়ের একশো একাত্তর নাম্বার পৃষ্ঠা খুললে পাবেন, বাংলাদেশের একশো একাত্তর নাম্বার পৃষ্ঠা খুললে পাবেন। ইসকনের কাজ হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করা। যেমন আমাদের দেশে দাঙ্গা তৈরি করেছে আমাদের ভাই সাইফুল ইসলাম আলিফকে তারা একবারে মৃত্যুর কোলে ফেলে দিয়েছে, তার জীবন সাঙ্গ করে দিয়েছে। আমরা দোয়া করছি আল্লাহ তাআলা সাইফুল ইসলাম ভাইকে শাহাদাতের মর্যাদা দান করুক। একটু জোরে মহব্বতে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, বাংলাদেশে যদি জঙ্গি থাকে তাহলে ইসকন হলো জঙ্গি। বাংলাদেশে যদি কোনো সন্ত্রাসী সংগঠন থাকে সেটা হলো ইসকন। বাংলাদেশে কোনো ওলামা একরাম জঙ্গিবাদের সাথে সম্পর্ক রাখে না, ইসলাম জঙ্গিবাদকে প্রশ্রয় দেয় না, ইসলাম জঙ্গিবাদকে সমর্থন করে না। যারা বলে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, ওই মিডিয়ার ভাইদেরকে বলবো, আসো রাত চারটার সময় আসবা, দেখবা বাচ্চারা কোরআন তেলাওয়াত করে। ফজরের পরে আসবা, দেখবা বাচ্চারা কোরআন তেলাওয়াত করে, নইলে হাদিসের দরসে বসে আছে। নয়টার সময় আসবা, দেখবা বাচ্চারা কোরআন তেলাওয়াত করে, নইলে হাদিসের দরসে বসে আছে। তোমরা আবার বারোটার সময় আসবা, দেখবা বাচ্চারা তেলাওয়াত করতেছে, নইলে বুখারী নিয়ে বসে আছে, মুসলিম নিয়ে বসে আছে, আবু দাউদ নিয়ে বসে আছে, তিরমিজি নিয়ে বসে আছে। তোমরা তিনটার সময় আসো, দেখবা কেউ কোরআন তেলাওয়াত করে, নয়তো কেউ বুখারী পড়ে, আবু দাউদ পড়ে, তিরমিজি পড়ে, নাসাই পড়ে, ইবনে মাজাহ পড়ে। রাত বারোটার সময় যদি তোমরা মাদ্রাসাগুলিতে আসো, দেখবা মাদ্রাসায় কোনো জঙ্গি তৈরি হয় না, হয়তো কেউ কোরআন পড়ে, নইলে বুখারী পড়ে, তিরমিজি পড়ে, আবু দাউদ পড়ে, মিশকাত পড়ে, জালালাইন পড়ে, বাইজাবি পড়ে। একটু জোরে মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। তাহলে বলেন তো মাদ্রাসায় কোনো জঙ্গি আছে? জোরে বলেন, মাদ্রাসায় কোনো জঙ্গি আছে? মাদ্রাসায় যখনই যাবা হয়তো কোরআন তেলাওয়াত, নইলে হাদিসের দরস, হাদিসের পাঠ। আল্লাহ রাব্বুল আলামিন এই দেশের মাদ্রাসাগুলোকে কবুল করুক। একটু জোরে মহব্বতে বলেন না আমিন। একটা বাচ্চা যখন কোরআনুল কারীমের তিরিশ পারা তার মেমোরির ভিতরে গেঁথে নেয়, সিনার ভিতরে গেঁথে নেয়, তখন তার সিনাটার সাধারণ সিনা থাকে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বাল হুয়া কুরআনুন মাজিদ ফি লাউহিন মাহফুজ।
একটা আট বছর, নয় বছর, দশ বছরের বাচ্চা যখন কোরআনুল কারীমের হাফিজ হয়ে যায়, ওর সিনাটার সাধারণ সিনা থাকে না, ওর সিনাটা কেমন জানি লৌহে মাহফুজে রূপান্তর হয়ে যায়, ওর সিনাটা লৌহে মাহফুজ হয়ে যায়। জোরে মহব্বতে বলেন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর। একটু জোরে মহব্বতে লিল্লাহি তাকবীর। প্রধান মেহমানের আগমন, আর একটু জোরে কোন, প্রধান বক্তার আগমন। মাহফিলের পক্ষ থেকে, সভাপতির পক্ষ থেকে, প্রধান অতিথির পক্ষ থেকে। ভাই এখানে বসে যান। কেউ রাগ করেছেন? কষ্ট পেয়েছেন? দোয়া চাই, মাফ চাই। আমি বক্তা দেখলে এক সেকেন্ড দেরি করি না, সরাসরি এটাতে বসায় দিই। এই জন্য দোয়া চাচ্ছি।